লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
ক্ষমতা হারিয়ে গেলে মানুষ কতটা অসহায় হতে পারে তা দেখতে চাইলে জুনাইদ আহমেদ পলককে দেখুন। একসময় যার কথায় বন্ধ হতো গোটা বাংলাদেশের ইন্টারনেট, সেই পলক এখন আদালতে দাঁড়িয়ে অঝোরে কাঁদছেন। ক্ষমতা যে চিরকাল থাকে না, একসময়ের প্রভাবশালী ও ক্ষমতাধর পলককে দেখে সেটা শেখা উচিত। গণ অভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ি থানার দুই মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে গ্রেফতার দেখানো হয়। নয় জুলাই সকালে তাকে সহ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আনা হয়। বৃষ্টিময় সকালে তাদের আদালতের হাজতখানায় রাখা হয়। বৃষ্টি কিছুটা কমলে সকাল সোয়া দশটার দিকে হাজতখানা থেকে আদালতের কাঠগড়ায় তোলা হয়। এ সময় আইনজীবীর সঙ্গে কথা বলেন পলক। কাঠগড়ায় দাঁড়িয়ে কান্না করতে দেখা যায় তাকে। শুনানিকালে ও পরে হাজতখানায় ফেরত নেয়ার সময়ও কান্নায় ভেঙে পড়েন তিনি। পরে তার আইনজীবী জানান, যাত্রাবাড়ির মামলায় গ্রেফতারে দেখানোর জন্য পলককে আদালতে আনা হয়। সেখানে এসে তিনি জানতে পারেন তার নির্বাচনী এলাকার কয়েকজন লোক মারা গেছেন। তিনি শোকাভিভূত হয়ে পড়েন এবং আবেগে কাঁদতে থাকেন। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পলককে আটক করে পুলিশ। পরবর্তীতে তার বিরুদ্ধে একাধিক হত্যা ও হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখানো হয়। গ্রেফতারের পর থেকে চার দেয়ালের মাঝে খারাপ সময় কাটছে পলকের। ভিআইপি আসামিদের মধ্যে সবচেয়ে বেশি ভেঙে পড়েছেন তিনি। গ্রেফতারের পর থেকেই বেশিরভাগ সময় কান্নাকাটি করছেন পলক। এত দ্রুত সরকারের পতন হতে পারে তা তিনি কল্পনাও করতে পারেননি। যদিও গণ অভ্যুত্থানের একদিন আগে স্ত্রী সন্তানদের বিদেশ পাঠিয়ে দেওয়ার কথাও স্বীকার করেছিলেন তিনি। পলকের ভাষ্য, চাইলেই তিনি দেশ ছেড়ে পালাতে পারতেন, তবে শেখ হাসিনার সঙ্গে বেইমানি করা হবে বলে তিনি যাননি। আগে জিজ্ঞাসাবাদে ইন্টারনেট শাটডাউনের বিষয়েও পলক তার দায় অস্বীকার করেছেন। তার ভাষ্য, প্রতিমন্ত্রী হলেও ইন্টারনেট বন্ধ করার ক্ষেত্রে তার একক কোনো সিদ্ধান্ত ছিল না। তিনি জানিয়েছিলেন, গোয়েন্দা সংস্থার প্রধান ও এনটিএমসির মহাপরিচালক সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের নির্দেশনা মেনে তিনি ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্ত নিয়েছিলেন। এছাড়া ইন্টারনেট শাটডাউনের ক্ষেত্রে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সায় ছিল। মন খারাপ থাকলেও কারাগারে বই পড়ে সময় কাটে পলকের। তবে সাধারণ বইতে আর তার মন বসছে না, তাই তিনি আইন বিষয়ক বই পড়তে চেয়েছেন। তার আইনজীবীদের কাছে তিনি মোট পাঁচটি আইনের বই চেয়েছিলেন। এগুলোর মধ্যে আছে ফৌজদারি কার্যবিধি তথা সিআরপিসি, দেওয়ানি কার্যবিধি তথা সিপিসি, দণ্ডবিধি ও ডিজিটাল নিরাপত্তা আইনে উন্নয়নের দর্শন। রাজনীতিতে জড়িত থাকলেও পলক পেশায় একজন আইনজীবী। সংসদ সদস্য হওয়ার আগে তিনি উচ্চ আদালত এবং জজ কোর্টে প্র্যাকটিস করতেন।
সাংসদ হওয়ার পর থেকেই তার আইন চর্চা কমে যায়। কারাগারে যাওয়ার পর তিনি আবার আইনের বই পড়া শুরু করেছেন। দু হাজার আট সালে নাটোরের সিংড়া উপজেলা থেকে জুনাইদ আহমেদ পলক প্রথমবার আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। এলাকার আওয়ামী লীগ নেতা ও ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ধার নিয়ে করেন নির্বাচন। নির্বাচনী হলফনামায় লেখেন, পনেরো শতক কৃষি জমি, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা এবং ষাট হাজার টাকার আসবাবপত্র রয়েছে তার। এরপর তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হয়ে আলাদিনের চেরাগ পেয়ে যান পলক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ছিলেন প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা। তাই জয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পান পলক। সে সুযোগ কাজে লাগিয়ে হয়ে ওঠেন স্বেচ্ছাচারী। এখন তিনি নিজের সাজা ভোগ করছেন। পলক ছাড়াও ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে ডিভিশনপ্রাপ্ত আরও পঁয়ষট্টি জন আসামি রয়েছেন। ক্ষমতার পালা বদলের পর আওয়ামী লীগের যেসব নেতা দেশ ছেড়ে পালাতে পারেননি, তাদের অধিকাংশেরই অবস্থা এখন এরকম।